Friends, good afternoon. এখন বিকাল হয়ে গেছে আর আজকে ভাবছি আমরা একটু পার্লারে যাব। আমার ননদ এসছে, ও আমি আর রিশুকেও নিয়ে যাব। ও যখনই আসে আমরা একসাথেই বেশিরভাগ পার্লারে যাই। আর অনেকদিন যাওয়াও হয়নি, আমার ভুরুটা একদম পুরো জঙ্গল হয়ে গেছে, ওটাকে একটু কাটিং করব, তারপর ভিডিও টিডিও করি, দেখতেও ভালো লাগে ভুরুটা একটু ফ্ল্যাট করা থাকলে। আর রিশুকে নিয়ে যাব কেন, পার্কের একটা পার্ক আছে ছোট পার্লারের সামনে, ও একটু পার্লার পার্কে আমরা যখন পার্লারে কাজ টাজ করে বার হবো তখন ও একটু পার্কে খেলা করে নেবে। আর বিকালে একটু পার্কে খেললে ওরও মনটা ভালো হয়ে যায়। অনেকদিন বাড়ি থেকে কোথাও বেরোয় না, এই পরিস্থিতিতে ওকে বাড়ি থেকে কোথাও বার করাও হয় না, চারিদিকে যেমন ভিড়ভাট্টা, এখন বার হওয়াটা উচিত হয় না। ওকে একটু পার্কে নিয়ে যাই। আর ও এখনও ঘুমাচ্ছে, এখন ওকে উঠাবো, উঠিয়ে রেডি হবো, আমি রেডি হবো, ও রেডি হবে, তারপর যাবো। চলো যেতে যেতে আবার তোমাদের সাথে কথা হবে। চলো মাস্কটা করে নিই। শেষমেশ আমরা বার হতে পারলাম। যেই রেডি হয়েছি এত জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, রিশু তো কান্নাকাটি শুরু করে দিয়েছে যে আমাদের আর হয়তো পার্কে যাওয়াই হবে না। আরে রিশু, তুই কিছু বলবি না? নিজে নিজে যেতে পারছিস, এত এক্সাইটেড, কিছু বলবি না? কি বলবি বল? কিছু বলবি না? ও কিছু বলবে না, খুব এক্সাইটেড, পার্কে যাবে অনেকদিন পর, কিন্তু মনে হয় না। আয় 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 না না আরও পড়তে যায় না, মনে হয় না বেশিক্ষণ খেলতে পারবে।
ওই ওই যা, ওই রোডে যা। এই মেঘ করছে কিন্তু,
আবার তো মেঘ শুরু হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি আবার বৃষ্টি আসবে নাকি। চল শিগগিরই যাই।
হ্যাঁ বৃষ্টি পড়ছে কিন্তু।
ছাতা এনেছ?
না, গায়ে যদি পড়লে একবার, এখন পাতার জল নাকি রাস্তায় পড়বে।
না না, এখন আমার গায়ে পড়েনি, মনে হয় পাতার থেকেই পড়ছে। চলো পার্ক পর্যন্ত পৌঁছাই, তারপর আবার ভিডিও শুরু করব। কপাল খারাপ হলে যা হয়, রিশু পার্কে যাব পার্কে যাব করে এত ইয়ে, এমন বৃষ্টি শুরু হলো যে পার্কে তো আর মনে হয় না যাওয়া হবে, এই কাদায় মার পার্কে যেতে পারবো না। চলো পার্লার থেকেই ঘুরে চলে আসবো, পার্লার থেকে ঘুরে আসবো। আর রিশু যাচ্ছে, তবুও একটু হাঁটাহাঁটি, বাইরের পরিবেশটা তো একটু দেখা হবে, পার্কে খেলা হোক বা না হোক। কাল নিয়ে যাবো রিশুকে আবার পার্কে, ঠিক আছে রিশু? ঠিক আছে, তোমাকে কালকে নিয়ে যাবো। হ্যাঁ, তোমার মন খারাপ? মন খারাপ? হুম, রিশুর আজ খুব মনটা খারাপ হয়ে গেছে, রিশু আজ আর কোনো কথা বলবে না। চলো পার্লারে চলে এসেছি, দেখি বাজারের দিকে যাইনি, আমাদের পাড়াতেই একজন একটা দিদি করে আর কি, বাড়িতেই সব কাজ করে, ওখানেই যাব। চলো দেখি, বাড়িতে চলে এসেছি, যাই চলো দেখো আছে কি। দেখো আমরা পার্লার এসে আটকে পড়েছি, কি জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, কারেন্টটা চলে গেছে। যাই হোক, এবার আমরা বাড়ি যাবো কি করে রিশু?
এই দেখো কি অবস্থা, পার্লারে গিয়ে ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই রাতে আমরা এখন বাড়ি যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, কত দেরি হয়ে গেল।
আমরা সব জলে নামবো এবার।
আর হ্যাঁ, জলে সাঁতার কাটতে কাটতেই যেতে হবে আমাদের, যেভাবে জল। চলো যাই, একদম অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। ইস্যু
এইগুলো তো কারেন্ট।
আমার আছে, এবার চ্যানেলটার নাম হচ্ছে Sampurna Bangla. দেখো আমরা এখন বৃষ্টির মধ্যে থেকে চলে এসেছি, বৃষ্টি থেকে এসে এখন দোকানে নেল পালিশ কিনছি।
এই কালারটা ভালো লাগে।
এই যে আমার ননদিনী, উনি এখন নেল পালিশ পছন্দ করছে, আমিও নিয়েছি।
লাইভ ভিডিও হচ্ছে, লাইভ ভিডিও হচ্ছে না?
না, বাড়িতে গিয়ে করবো তারপর।
আবার ইয়ে করবে,
চলো বাড়ি গিয়ে দেখাবো তো আমরা কি কি কিনলাম।
হ্যাঁ
এখনো বৃষ্টি পড়ছে, কিভাবে যে বাড়ি যাবো জানি না।
ওইখানটায় নিয়ে যাও ফোনটা।
হচ্ছে হচ্ছে এতক্ষণ পার্লারে আটকে ছিলাম আর এখন দোকানে। কি বলছিস রিশু, কয় তুই? ও মামা, কোনটা? ওইটা ওইটা ওইটা। আচ্ছা ঠিক আছে, শোনো। আচ্ছা, রিশু এখন হাতে স্টিকার লাগাচ্ছে রিশু পিসিমণির সাথে। ও সারা হাত তো ভরে ফেললি রিশু। হ্যাঁ হয়েছে হয়েছে, এবার থাক, আর লাগাস না। বাবা, আমরা বৃষ্টিতে ভিজে টিজে পার্লারে গিয়ে রিশুর কাজটাই শুধু হলো না, আমাদের তো তাও বৃষ্টিতে ভিজে পার্লারে গিয়ে ভুরো প্লাকটা করা হয়েছে। আর রিশু বেচারা পার্কে যেতে পারিনি, যাই হোক অন্য একদিন নিয়ে যাবো পার্কে। আর দোকানে গেলাম, তোমরা তো দেখলে, দোকানের ভিডিওটাও একটু দিয়েছি। আর দেখো এখন আমরা কি কি কিনলাম দোকান থেকে। কে কোনটা কিনেছে দেখি আগে। এখন এইটা, এটা মনে হয় আমি কিনেছি না নেল পালিশটা, এই নেল পালিশটা আমি কিনেছি স্টিল কালারের, এই দেখো
One, two, three, four,
আগে আয়, এটাও দেবো,
এটা,
five, six, seven, eight, nine, ten.
এখানে আয়, আয়।
এটাও আমি কিনেছি এই নেল পালিশটা।
আর একটা three,
এটা অরেঞ্জ, অরেঞ্জ ঠিক অরেঞ্জও না, যায় কোনো একটা কালার হবে এই একটা। আর এটা ও কিনেছে রবি, এটা কি কালার?
অরেঞ্জ,
অরেঞ্জ না, যাই কিছু একটা হবে, এটাও পিচ কালার।
peach colour, peach.
হ্যাঁ এটা একটা, ঠিক সেটাও নয়, যাক এটা, এটা পার্পল কালার, আমিও একটা কিনেছি, ও একটা কিনেছে, দুটো, দুজন দুটো রিমুভার, দুজনের দুটো। আর রিশু, রিশু কিনেছে দাঁড়ানো ব্রাশ, গিয়ে থেকে দাঁড়ানো ব্রাশ, দাঁড়ানো ব্রাশ, এটা থেকে দাঁড়ানো ব্রাশ, একটা দাঁড়ানো ব্রাশ।
তোমার হাতটা দেখিয়ে দাও।
আর বড় মা ও কিনেছে বড় মার জন্য সিঁদুর দুটো, যাই হোক কান খোটা ওর এটা। হুম হ্যাঁ খুব ভালো লাগছে। আর এই একটা হেয়ার পিন, এটা আমার।
না
কেন কেন কেন
আরে এই যে ছোট ছোট দুটো স্মাইল কানে, বুঝতে পারছো তোমরা? দাঁড়াও, এই দেখো,
তোর বন্ধুদের বল, হাতটা দেখা, হাতটা দেখা।
ওই দেখো স্টিকার লাগিয়েছে। এই দেখো, সর, মাথাটা সরা। আর এই রেড কালারের দুটো কানের, এটাও ও কিনেছে। আর এই এত ছোট ছোট কানের, কিসে পড়বে এটা, কানে না নাকে, যাই হোক কিসে পড়বে জানি না, কানেই পড়বে বোধ হয়। এই দুটো ছোট্ট ছোট দুটো কানের কিন্তু ভালো লাগছে দেখতে।
বাবা, এটা আরো উঠবে না?
এখানে একটা খুব সুন্দর লাগছে, বেশ ছোট্ট ছোট্ট।
না, পরে উঠবে ও, দেখা।
আর ওই দেখো রিশু এখন হাতে স্টিকার করেছে।
না উঠি
রিশু এখনো গলা থেকে মাস্কটাও খোলেনি। রিশু, ও আর একটা জিনিস তো দেখাতে ভুলে গেলাম। এই দেখো আমার ননদিনী কিনেছে একটা ব্যাগ, হ্যান্ড ব্যাগ, ছোট্ট ব্যাগ।
ওই দেখা,
ব্যাগটা ভালো হয়েছে,
দেখা,
কাছে এই শ্বশুর বাড়ি তো, যাবে আর আসবে, এইটুকু ব্যাগই ঠিক আছে।
হাতটা দেখা।
কি হয় না কেন? আমাকে ছবি তুলছে নাকি?
না তোকে ছবি তুলবে, আয় এখানে আয়,
আর
ওখান থেকে দেখা যাবে না, এখানে আয়, এখানে এসে দেখা, আয়।
এইটা
এই দেখো রিশুর স্টিকার দেখো হাতে, দেখি রিশু এই দেখো স্টিকার করেছে, কেমন হয়েছে রিশু স্টিকার?
হ্যাঁ,
ও এটা খোলো, গরম করছে, খোলো।
না তো না বই নেবো।
আবার নতুন জামা পরে আবার যাবে। দেখ বলো রিশু, মন তোমার মন খারাপ হলো, তুমি পার্কে যেতে পারলে না বলো? হুম হুম ঠিক আছে, তোমাকে অন্যদিনে যাবো। তো যাই হোক, এখন ভিডিওটা এখানেই শেষ করি, খুব গরম লাগছে, এবার আমরা ফ্রেশ হবো।
আর একটা দেখা
আর আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর আজ ভিডিওটা কেমন লাগলো বলো, আর ভিডিওটা লাইক করতে ছেড়ো না। রিশু টাটা করে দাও, বলে অবশ্যই লাইক করে দিও ভিডিওটা, আর আমার মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
টাটা। আমার
বাই, দেখা হবে পরের ভিডিওতে। Good night.
Good night.